তো হ্যালো সবাইকে, এর আগের ভিডিওতে আমি তোমাদের তোমাদের বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্য চ্যাপ্টারটা রয়েছে সেই উপপাদ্য চ্যাপ্টারের উপপাদ্য নাম্বার বত্রিশটা করেছিলাম, আজকে তেত্রিশ নাম্বারটা করবো। তো চলো দেখে নেওয়া যাক কি বলেছে। বলেছে প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরল রেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরল রেখা ওই জ্যা এর ওপর লম্ব হবে। অর্থাৎ বলেছে একটা ও, ও কেন্দ্রীয় আমার বৃত্ত আছে, এবার ও কেন্দ্রীয় বৃত্তের এ বি হচ্ছে একটা জ্যা যেটা ব্যাস হবে না, অর্থাৎ সেন্টার দিয়ে পাস করবে না, এরকম একটা জ্যা নিতে বলেছে। এবার জ্যা এর ওপর যদি একটা আমি কি করি, হুম জে থেকে এই যে কেন্দ্র থেকে জে এর ওপর যদি একটা লাইন টানি, ঠিক আছে, তাহলে এই লাইনটা নাকি এডি, মোট কথা এ বি জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করবে, মানে এডির দৈর্ঘ্য আর ডিবির দৈর্ঘ্য সেম হবে। তাহলে নাকি প্রমাণ করতে বলেছে যে তাহলে তুমি প্রমাণ করো যে ওডি লম্ব হবে এবি এর হবে। অর্থাৎ বলেছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত যার এবি হচ্ছে একটা জ্যা যেটা ব্যাস নয়। এবার এই ও কেন্দ্র থেকে একটা লাইন ড্র করলাম, কি লাইনটা নাকি এডি আর ডিবির দৈর্ঘ্যটা সেম হয়, অর্থাৎ লাইনটা মোট কথা এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমাকে প্রমাণ করতে বলেছে নাকি এই ওডি লাইনটা যে টেনেছিলাম বা রেখাংশটা এবি জ্যার ওপর কি হবে, লম্ব হবে। আর এর আগের দিনের প্রমাণটা আমরা কি করেছিলাম, যদি এটা ওডিটা লম্ব হতো এবি এর ওপর, ঠিক আছে, ওডিটা যদি লম্ব হতো এবি এর ওপর তাহলে এডি আর ডিবি সমান, এটা প্রমাণ করতে বলেছে। আর আজকে উল্টোটা বলে দিয়েছে এডি আর ডিবি সমান, তাহলে প্রমাণ করতে বলেছে আমাকে ওডিটা নাকি এবি এর ওপর লম্ব হবে, ঠিক আছে। তাহলে প্রদত্ত ফার্স্ট প্রদত্ত কি দিয়ে দিয়েছে আমাদের, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা, যেটা ব্যাস নয় এরকম একটা জ্যা, কি বলে দিয়েছে এডির দৈর্ঘ্য আর ডিবি এর দৈর্ঘ্য সেম, এই দুটো জিনিস আমাকে বলে দিয়েছে। এবার প্রমাণ কি করতে হবে আমাকে, প্রমাণ্য বিষয়, অর্থাৎ কি প্রমাণ করতে হবে, ওডিটা নাকি এবি এর ওপর লম্ব। তার জন্য আমাকে অঙ্কন করব কিছুটা। এবার অঙ্কন কি করব, এই যে ও এ বাহুটা আর ও বি বিন্দুটা জয়েন করে দিব, তাহলে ও কমা এ এবং ও কমা বি যুক্ত করা হলো। এবার করব প্রমাণ।
তাহলে প্রমাণ কি করে করব? এই যে দেখতে পাচ্ছি এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, একটা ও এ ডি আর এখান থেকে একটা তৈরি হয়েছে আমাদের ও ডি বি। এবার এই দুটো ত্রিভুজ আছে, আগেরটাই ছিল এই দুটো ত্রিভুজ সমকোণী, কারণ এটা নাইনটি ডিগ্রি বলে দিয়েছিল। এবার আমাকে সমকোণী যায় না, মোট কথা নর্মালি ত্রিভুজ আছে, অর্থাৎ ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি থেকে কি কি পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি, একটা তো গিভেন বলেই দিয়েছিল এ ডি সমান ডিবি, মানে এই ত্রিভুজের এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা সমান, এই যে সমদ্বিখণ্ডিত করেছিল মানে সমান দুই ভাগে ভাগে, এটা এক নম্বর কন্ডিশন বলে দিয়েছিল গিভেন মানে প্রদত্ত। দুই নম্বর কন্ডিশন কি দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের ও এ বাহু আর এই ত্রিভুজের ও বি বাহু কি পরস্পর সমান, কারণ ও এটাও বৃত্তের ব্যাসার্ধ আর ও বিটাও বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ একই বৃত্তের দুটো ব্যাসার্ধ আছে, আর দুজনই কি হবে তাহলে সমান, অর্থাৎ ও এ সমান ও বি, একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ। তারপরে তিন নম্বর কন্ডিশন কি দেখতে পাচ্ছি, ওডিটা, এই যে ওডি, ওডি কি দুজনেরই একটা সাধারণ বাহু, মানে এই ত্রিভুজেরও আছে এই ত্রিভুজেরও আছে, তাহলে ওডি হয়ে যাচ্ছে আমাদের সাধারণ বাহু, সাধারণ বাহু। তার মানে তিনটা জিনিস আমি দেখিয়ে দিলাম, তাহলে অতএব দিয়ে বলতেই পারি যে ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও বি ডি। এবার যেই সর্বসম দেখিয়ে দিলাম তার মানে অনুরূপ বাহুগুলো বা অনুরূপ কোণগুলো কী হবে আমাদের সেম হবে, অর্থাৎ যেটা কোণটা আমার কাজে লাগবে, অর্থাৎ এই ত্রিভুজের ডি কোণ আর এই ত্রিভুজের ডি কোণটাও পরস্পর কি সমান, তাহলে অতএব কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি, ঠিক আছে, সমান দেখিয়ে দিলাম। কিন্তু আমাকে এটা কি প্রমাণ করতে বলেছে, হবে নাকি লম্ব, অর্থাৎ এই কোণটাও নাইনটি ডিগ্রি এই কোণটাও নাইনটি ডিগ্রি, তাহলে কি করে দেখাবো? এবার দেখতে পাচ্ছি আমি এখান থেকে এই কোণটা আর এই কোণটা পরস্পর হয়ে যাচ্ছে আমাদের কি সমান, ঠিক আছে, তাহলে এটা এক একটা কত করে হবে নাইনটি ডিগ্রি করে, কারণ আমরা কি করে বুঝতে পারছি এ বি একটা জে আছে, ঠিক আছে, এ বি জে এর ওপর একটা দাগ আছে দণ্ডায়মান ও ডি, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান দেখিয়ে দিলাম, তাহলে এক একটা কত করে হবে নাইনটি ডিগ্রি, কারণ এ বি একটা জে, এবার এই জ্যাটার ফুল একটা লাইন, লাইনের মধ্যে অ্যাঙ্গেল কত হয় একশো আশি ডিগ্রি, আর আবার কি বলে দিয়েছে দুজনই কোণটা কি সমান, তাহলে এক একটা মাস্ট বি কত করে হবে নাইনটি নাইনটি করে, তাহলে একশো আশি আসে। তাহলে অতএব দিয়ে লিখছি যেহেতু ও ডি এ বি জে এর এ বি জে এর ওপর দণ্ডায়মান, দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে উৎপন্ন করেছে। তাহলে লিখতেই পারি আমি, অতএব কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি সমান নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, হ্যাঁ মানে এক সমকোণ দুজনের মান সমান, তাহলে নাইনটি ডিগ্রি মানে কি পরস্পর লম্ব, অর্থাৎ অতএব দিয়ে ও ডিটা লম্ব হয়ে আছে এ বি এর ওপর দিয়ে প্রমাণিত। তো ঠিক আছে, আজকে এইটুকুই। নেক্সট আমরা তারপরের যে তোমাদের ইম্পর্টেন্ট উপপাদ্য আছে সেটা সলভ করব।